মাত্র ১১ দিনের ব্যবধানে নেপালের তিন বিখ্যাত শৃঙ্গ জয় করে বাংলাদেশের জন্য ব্যতিক্রমী রেকর্ড স্থাপন। বাংলাদেশের পর্বতারোহণ ইতিহাসে এক অনন্য কৃতিত্বের জন্ম দিয়েছেন বিকাশ বর্মন। নেপালের তিন জনপ্রিয় ও চ্যালেঞ্জিং শৃঙ্গ মেরা পিক ৬,৪৭৬ মিটার, আইল্যান্ড পিক ৬,১৬০ মিটার এবং লবুচে ইস্ট ৬,১১৯ মিটার জয় করে তিনি লাল সবুজের পতাকা উচ্চে ধারণ করেছেন। শুক্রবার ১৫ নভেম্বর স্থানীয় সময় সকাল ৬টা ৫১ মিনিটে বিকাশ সফলভাবে মেরা পিক সামিট করেন। এর আগে তিনি ৪ নভেম্বর ভোরে লবুচে ইস্ট এবং ৭ নভেম্বর ভোরে আইল্যান্ড পিক আরোহণ সম্পন্ন করেন। অভিযানের ব্যবস্থাপনায় থাকা অল্টিটিউড হান্টার বিডি মাউন্টেনিয়ারিং ক্লাব বিষয়টি নিশ্চিত করেছে। বিকাশ বর্মনের এই অভিযাত্রায় শুধু শারীরিক সক্ষমতা নয়, মানসিক দৃঢ়তারও বড় প্রমাণ। কঠিন আবহাওয়া, পাতলা বাতাস ও চ্যালেঞ্জিং রুট পেরিয়ে তিনি তিন শৃঙ্গেই সফলতার সঙ্গে পা রাখেন। মেরা পিক ৬,৪৭৬ মিটার নেপালের সর্বোচ্চ ট্রেকিং পিক হিসেবে পরিচিত। এখান থেকে দেখা যায় এভারেস্ট, লোৎসে, চো ও you, Makalu ও কাঞ্চনজঙ্ঘা, পৃথিবীর পাঁচটি ৮,০০০ মিটার পিক। আইল্যান্ড পিক ৬,১৬০ মিটার, এভারেস্ট অঞ্চলের অন্যতম ট্রেনিং পিক। এভারেস্ট অভিযানের প্রস্তুতির জন্য এটি জনপ্রিয় শৃঙ্গ। লবুচে ইস্ট ৬,১১৯ মিটার, এভারেস্ট বেস ক্যাম্প সংলগ্ন এই শৃঙ্গ থেকে খুম্বু হিমবাহ এবং এভারেস্ট অত্যন্ত কাছ থেকে দেখা যায়। অভিযানের শুরুতে বিকাশ বর্মন জানিয়েছিলেন, আবহাওয়া অনুকূলে না থাকলেও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমার লক্ষ্য ১ নভেম্বর বেস ক্যাম্পে পৌঁছানো, তারপর পরিকল্পনা অনুযায়ী তিন শৃঙ্গ জয় করা। পরিকল্পনা অনুযায়ী তিনি প্রথমে লবুচে ইস্ট, এরপর আইল্যান্ড পিক এবং সর্বশেষ মেরা পিক জয় করেন। বিকাশ বর্মনের এই ত্রিমাত্রিক সাফল্য বাংলাদেশের পর্বতারোহণ অঙ্গনে নতুন সম্ভাবনার দরজা খুলেছে। তার অর্জন নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশকে আরও পরিচিত করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।